আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনার দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার একটা ভিডিও আপনাদের সঙ্গে নিয়ে হাজির হলাম। তো আজ কি রান্না করি দুপুর থেকে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। তার সাথে দাদু ভাই আছে, দাদু ভাই ফ্রি। মেয়েদের জীবনে কর্ম কর্মে দিন যায়, কাজকর্মে, তা আমাদেরও তাই। সকালে উঠে শুরু, রাত যতক্ষণ না শুবো ততক্ষণ কাজ করতেই আসি, তা মনে হয় শেষ হয় না। এই দেখেন বোঝায়, বোঝাগুলা এখন ভাঁজ করব। আমার দাদু ভাইটা আমাদের তা সবারই আছে। এখন ঘুম আসলে এই যে ঘুম ঘুমাই দিয়ে এখন এই যেগুলা ভাঁজ করব। তো যদি আমার কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো দেখে থাকুন আমি কি কি কাজ করি, কি রান্না করি, দেখতে থাকুন। তো এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে নাই দিলাম, রান্না বসাই দিছি, অবশ্যই ভাত হয়ে যাচ্ছে। এই যে ভাত উতলাই গেল। রান্না করবো হচ্ছে চাল কুমড়ো ভাজি করব আর মুরগি আর ডাউল রান্না করব। অনেক লোক আজকে, আমার যা বাসায় নাই সবাই খাবার দিতে হবে। তো কুমড়োটা আমি এখন কেটে নেব, সেক্সি করে নেব। ছোলা হয়ে গেছে। গাছের কুমড়ো কিন্তু টাটকা কুমড়ো, রিয়ার মার গাছের, আমার স্বাস্থ্য যার গাছের কুমড়ো তো নিলাম একটা। কালকে ও এমনি দিয়েছে আর একটা আমি কিনলাম, তামিলা খাওয়ার জন্য দিয়ে গেছিলো। তো এই যে আমার কুমড়োটা সেক্সি করা হয়ে গেছে, আমি এখন চুলার উপরে দিয়ে দেব। আজ কিন্তু রান্নাঘরের এই জায়গাটা সারা হয়েছে, এই যে সিমেন্ট মাটি দিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে এখন, দেখেন সুন্দর লাগছে কিন্তু। এখন ঝাল পেঁয়াজ কাটবো। তো এই যে চাল কুমড়ো ভাজি চুলার উপর দিয়ে দিলাম। ক্যামেরাম্যান কিন্তু আমার বৌমা
হ্যাঁ, আমি আছি পেছনে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে।
দোয়াটা রাখতে।
মাটির চুলায় রান্না করা আসলে খুব কষ্ট।
হুম, খুব কষ্ট।
আর কি কি হবে আম্মু?
মুরগি হবে, ডাউল হবে।
তো এখানে হচ্ছে মুরগি হবে। বলে এটা রাইখা দেন, লাগবে না পরে। তো এখন হচ্ছে আম্মু মুরগি রান্না করতেছে, মুরগি রান্না না সরি কাটতেছে, রান্না করবে। এই যেখানে কাটা হয়েছে, মানে কাটতেছে, অর্ধেকটা কাটা হয়েছে।
আজকে কিন্তু চাল কুমড়ো আর বোমা ছিল, বুঝছেন? আমার বোমা কিন্তু কাজ করে এখন, আপনি দেখাই নাই অবশ্যই।
অনেক কাজ করে,
আমি অন্য কাজে থাকি, বোমা এসে কাজ কোটা কাটা করে দিয়ে যায়।
কাজ করে দিয়ে যায়। ওই তো আস্তে আস্তে কোটা কাটা শুরু করবো না, তারপর একদিন রান্না করেও খাওয়াবো না আপনাকে।
খাওয়াবো সেদিন দেখাবো না আপনার।
হ্যাঁ খাবেন না আমার হাতে রান্না আম্মু?
হ্যাঁ খাবো না তো বাবা। এখন দেখেন ডিম ডিম খাইলো কি ডিম রেসিপি,
লাগবে ডিম, ডিম হ্যাঁ ডিম সিদ্ধ, সিদ্ধ ডিম কিভাবে মজা করে খাওয়া যায়, ভাইরাল ডিম।
ডিম তো ভাইরাল ডিম, ভাইরাল ডিম করে এখন খাইলো তো খালাম, সেই স্বাদ লাগলো ধরেন।
হুম ভাইরাল ডিম মজা লাগলে না?
হ্যাঁ এই মজা লাগলো, এরা মজাদার খাওয়াই।
খুব মজা লাগলো, মজার খাবার আসলে।
আমার বৌমা কিন্তু খাওয়ায়, বুঝছেন? খাওয়ায় না কিন্তু খাওয়ায়, রান্না করে না কিন্তু খাওয়ায়।
রান্না করে না কিন্তু খাওয়াই। গুড আম্মু।
মানে বড় মজার মজার রেসিপি করে খাওয়ায়।
ওইটাই, হ্যাঁ ওই একই হলো, রান্না করি না তো কি হয়েছে, রান্না করবো না সামনে ইনশাআল্লাহ।
হ্যাঁ রান্নার মতোই তো করে খাওয়াইছে। করবি না এখন ছোট মানুষ চাল পারলে রান্না করে কি খাওয়াবে? যেদিন অসুস্থ হবে সেদিন
করতে করতে আবার শিন কান্না করে, মানে ওর দিকেও যাওয়া লাগে, এভাবে আসলে দৌড়াদৌড়ি করে রান্না করাও হয় না। আর আমি তত পারদর্শী না যে দশ মিনিটে রান্না করে ফেলবো।
না রান্না করে ফেলবে।
রান্না করে এলে আপনার বিয়ান খালি দাবা দাব দেয়, আর কতক্ষণে রান্নাঘর থেকে বেরোবে, আমার হাসি লাগে আবার আম্মুর রান্না দেখ।
তাই রান্না মনে হয় কখন শেষ হবে জানো, আমারও তাই মনে হয়। তো এই যে মুরগি কাটা ধোয়া হয়ে গেছে, এই ধোয়াটা হলে কিন্তু হয়ে যায়। এদিকে যে আমার চাল কুমড়ো ভাজি হয়ে গেছে, আমি মুরগি চুলায় দিয়ে দেবো একটু নামাইয়ে। এই যে মাংসে আলু দেওয়ার জন্য কেটে নিলাম, কারণ মাংস অল্প মানুষ কম। এদিকে মশলা কষাচ্ছে, এই যে আর ভাজি হয়ে গেছে, নামাই নিলাম ভাজিটা। কষানো হয়ে গেছে মশলা, আমি এবার মাংসটা দিয়ে দেব। এদিকে আলু কেটে রাখছি, আলুটা দিয়ে দেব। দিয়ে একসঙ্গে আমি কষাই নেব। ইনশাল্লাহ এদিকে চুলাও দু একদিনের ভিতরে পাতবো। এই চুলা একদম বেশি একটা রান্না করা যায় না, আমারই হয়ে যায় অবশ্য, কিন্তু ভারী রান্না করা যায় না। তো এই যে আমার আমার এই গোশটা কষানো হচ্ছে, এখনো হয় নাই, নিচে এখনো ঝোল ঝোল আছে একটু, ঝোলটা একটু মানে শুকাই গেলে পারে আমি পানি দিয়ে দেব। ছোটোবেলা এসে মনে হচ্ছে যেন একদম পাগল হয়ে যেতে হচ্ছে, কি আর করার। তো বৌমা ছিল বলে তা বাঁচছে একটু, বৌমা অনেক হেল্প করে এখন রান্নার কাছে। রান্না মানে শেষই হয় না, খাওয়ার জন্য সব প্রস্তুত। তো এই যে আজকে আর ডাল দেখি কি করে রান্না করব না ভাবছি, এটা একটু ঝোল ঝোল করে রান্না করি তারপরে।
তো এই তো দাদু ভাইকে শুয়াই রাখি গোসল করে আসলাম। তো গোসল করে এই যে কোলে নিলাম। দাদু ভাই তাকাও তো, দাদু ভাই। তো কোলে নিলাম, খুব খুশি। এখন বাইরে যাবে একটু ঘুরতে, তা আমিও যাচ্ছি, চলেন যাই। বাচ্চা কাচ্চা সবসময় ঘরেও থাকতে চায় না। নেন তো পারিস, নেন তো পথে থেকে ঘুরে আসি, ওকে নিয়ে গলে গেলে। ঠাকুর এই দেখো শোনা নাকি আর দেখার দরকার নাই। মাশাল্লাহ মা ময়না মাশাল্লাহ। পথ দেখে আসি চলো। আমার বাড়ির পাশে কিন্তু সব ফর্সা হয়ে গেছে, একদম গাছ টাছ কাইটে একদম ফর্সা করে ফেলেছে। এখন খালি এই পাশে আমাদের গাছগুলো আছে। আমাদের ওই এটা ছিল এক ডাক্তারের জায়গা, এই ডাক্তার আবার বিক্রি করে দিচ্ছে আমিন ফার্মেসিওয়ালার কাছে। আমিন ফার্মেসিওয়ালার এখন এই জায়গায় নাকি শুনছি গোডাউন করবি, ডাক্তারের বৈঠকখানা বানাবি, একবার শুনি প্লট বিক্রি করবি, কি যে বানাবি যেদিন হবে সেদিনই বোঝা যাবে। আর খালি গাছ দেখে, দেখেন বাইরে বের হলে খালি গাছ, খালি গাছ। শুক্রবার হলে মনে হয় যেন ঈদ, ঈদের দিন রাস্তায় খালি গাড়ি আর গাড়ি যায়। সানিমের ডাকো, সানিমের আম্মু খেলতে গেছিলে কোন জায়গায়? বাগানে ভিতর? ও আমার শিন আর কয়দিন পর খেলতে আসবি। কি খেলা করলে, ব্যাট না ফুটবল? কি করছেন দাদু ভাই? ঘুম আসছে? ঘুম ওই দেখো দাঁড়া তাকা রয়েছে, একটাকে ঘুমেতে উঠলো, ঘুম আসে। দুই দাদির এক দাদা, তাই তো? আর দুই দাদির এক দাদা, আমার সোনা দাদা, তাই তো? আমার ময়না, আমার মাশাল্লাহ দাদু ভাই, আমার মাধু ভাই, দেখছে আমার টাকা, বুঝেছেন?
আমার সোনা ভাই কই রে, আমার সোনা ভাই কই রে, আমার সোনা ভাই হ্যাঁ চুপ করে রয়েছে। কোলে ওঠার জন্য একেবারে ছটফট ছটফট করছে, রাগ দেখায় খুব।
রাগ দেখালে ঘরে কোলে নিয়ে নিতে রাগ পেলে আমাকে
হ্যাঁ
পাহাড়টা শীত কি করে হতেছিল, কোলে নিলাম চুপ করে রয়েছে। এটা নড়াচড়া কিছু করছে না, চুপ।
একদম চুপচাপ, কোনো সাহায্য নেই, কোনো মতন ভালো সওয়ালই নেই।
তো ভদ্র শান্ত ভদ্র হয়ে গেছে আমার
মানা পাকা রয়েছে, ঘুমাবেন না। সেখন আমি গান বলছি বুঝেছেন, তেরে মেরে তেরে।
হুম, এসব শিল্পী চলবে না নে, বুঝছেন?
আমরা তো জানতে পারছিলি ভিডিও কি গিলতে গিলতে গান। আমার সিন দাদু ভাই, আমার সিন সোনা ময়না পাখি রে। গান শুনে শুনতে ঘুম আসলো।
ভাই, কোন শিল্পী গান শোনা?
আমার ময়না পাখি আমার সিন বাবু সোনা রে, আমার সোনা ময়না পাখি কই রে। আমি এত সুন্দর গান বলি বুঝছেন, তা আমার দাদুভাই ঘুম আসে না। আর ওর কাছে গেলি দেখেন চুপচাপ একদম
আমি কিছুই বলিনি, তাও চুপ থাকে আমার কাছে।
একদম। আর আমি কত রকমের যে গান শোনাই, তা গান শুনেও ঘুম আসতে জানেন। কি অবলা আমরা কিছুই জানে না, হলে তোরা তো ভালোই নেই, তোরা তো ভালো সওয়ালই নি মনে হচ্ছে।
এটা নড়া
বাইরে প্রচন্ড রোদ, এদিকে
বল যাবো।
বলে দেয়। তো আমার ছেলে বৌমা জর্দা রান্না করছে, রান্না হয়ে গেলে অবশ্যই আপনাদের দেখাবো। হ্যাঁ, ওরা রান্নাঘরে, আমি আমার দাদু ভাইকে নিয়ে ঘরে আসি। রোদ দেখেন কি প্রচণ্ড রোদ, প্রচুর রোদ, গরমও পড়ছে মনে হচ্ছে যেন খুব বেশি আজ কয়দিন, দুই তিন দিন। এখন আমার দাদু ভাইকে গোসল করাবো। চলো গোসল করাই গিয়ে তো পানি গরম হয়ে গেল। মায়ুর ভাবিকে একটু সাহায্য করছে।